প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাট ইনজুরি নিয়ে। এই কাট ইনজুরি যে কোনো অ্যাক্সিডেন্ট জনিত কারণে হয়ে থাকে। অ্যাক্সিডেন্টের কারণে যদি কারো হাত বা পা কেটে যায়, আপনার ভিডিও স্ক্রিনে যে ভদ্রলোকের হাত দেখতে পাচ্ছেন, ওনার অ্যাক্সিডেন্টের কারণে হাতের চারটি আঙ্গুল কেটে গিয়েছিল। কেটে যাওয়ার পর ওনার হাতের সার্জারি হয়েছে, হ্যান্ড সার্জারি হয়েছে। সার্জারি পরবর্তী সময়ে এখন ওনার ফিজিওথেরাপি চিকিৎসা চলছে। যাদের হাতে বা পায়ের কাট ইনজুরি হয়, এই কাট ইনজুরি হলে অপারেশন পরবর্তী অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। এই কাট ইনজুরি হলে অনেক সময় নার্ভের সেন্সেশন থাকে না। এই নার্ভের সেন্সেশন না থাকার কারণে তারা গরম বা ঠান্ডা এ ধরনের অনুভূতি বুঝতে পারে না। গরম বা ঠান্ডা সেক এই সময় দেওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যাদের কাট ইনজুরি হয়েছে তারা কোনো ধরনের গরম সেক দিবেন না, এমনকি ঠান্ডা সেকও দিবেন না। কাট ইনজুরি হলে বিভিন্ন ধরনের এক্সারসাইজ রয়েছে, স্পেশাল এক্সারসাইজ রয়েছে, নার্ভ ফ্লসিং এক্সারসাইজ রয়েছে, আল্ট্রাসাউন্ড থেরাপি বা অন্যান্য ইলেকট্রোথেরাপির মাধ্যমে এই কাট ইনজুরির যে ব্যথা যন্ত্রণা বা ডিফর্মিটি, এটি সম্পূর্ণরূপে দূর করা যায়। প্রিয় দর্শক, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন। ধন্যবাদ সবাইকে।